আসসালামু আলাইকুম। চলেন আপনাদের সঙ্গে একটু খাদানের ট্রেলার নিয়ে কথা বলি, খাদানের রিভিউ নিয়ে কথা বলি। একটা কমার্শিয়াল ফিল্ম বলতে যা বোঝায়, ফুল একটা কমার্শিয়াল ফিল্মের প্যাকেজ হলো খাদান। আপনারা জানেন যে কলকাতায় পুষ্পা কয়েক কোটি, অলমোস্ট ত্রিশ কোটি টাকার মতো কলকাতা থেকে নিয়ে গেছে কমার্শিয়াল ফিল্ম। ত্রিশ কোটি টাকার উপরে বোধ হয়, আমি যদি সংখ্যাটা ভুল না করে থাকি, কম বেশি হবে, এদিক ওদিক হবে। যেখানে কলকাতার কমার্শিয়াল ফিল্ম, কলকাতার বাংলা কমার্শিয়াল ফিল্ম পাঁচ ছয় কোটি টাকা তুলতে খাবি খায়, সেখানে তার সাত আট গুণ বেশি টাকা নিয়ে গেছে পুষ্পা। কারণ পুষ্পার যে গল্পের যে গাঁথুনি, গল্পের যে টান টান উত্তেজনা, গল্পের ভেতরে যে মশলাগুলা, এই মশলাগুলা কলকাতার স্ক্রিপ্টে কোথাও যেন মিসিং থাকে। সর্বোপরি স্টারডমের একটা ব্যাপার থাকে, তার উপরে পুরো সিনেমা জুড়ে একটা বাজেটেরও বিষয় থাকে। পুষ্পার বাজেট চারশো কোটি টাকা, খাদানের বাজেট কত? সম্ভবত সাত কোটি, আট কোটি, ম্যাক্সিমাম দশ কোটি রুপি। তো কখনোই খাদানকে দিয়ে পুষ্পার সঙ্গে কম্পেয়ার করা যাবে না, কিন্তু গল্পে তো কম্পেয়ার করা যাবে। আমি যে গল্পটা লিখব সেই লিখার লিখার ভিতরে তো কম্পেয়ার করা যাবে। চিত্রনাট্যটা কেমন হয়, চিত্রনাট্যটা দুর্বল হয় না স্ট্রং হয়, এই বিষয়টা তো কম্পেয়ার করা যাবে। ওই জায়গাতে কম্পেয়ার করলে খাদানের এই ট্রেলারে যতটুকু দেখাইলো তাতে মনে হয়েছে খাদানের চিত্রনাট্য কমার্শিয়াল গল্প হিসেবে খুব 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 স্ট্রং। যদিও কলকাতায় কমার্শিয়াল গল্প সেইভাবে ওয়ার্ক করে না, কিন্তু খাদান ওয়ার্ক করার সম্ভাবনা অলমোস্ট নাইনটি নাইন পার্সেন্ট। খাদানে সবচাইতে বেশি যে ইফেক্টটা করবে গল্পের, যে পার্টটা ইফেক্ট করবে সেটা হচ্ছে যিশু সেনগুপ্ত। কোনো সিনেমায় যখন নায়কের চাইতে ভিলেন মাঝে মাঝে শক্তিতে বেশি হয়ে যায়, আবার কম হয়, মানে ভিলেনের সঙ্গে নায়ক যখন পেরে ওঠে না, অনেক কষ্ট হয় ভিলেনকে হারাইতে, তখন সেই ছবির গল্পটা, সেই কমার্শিয়াল ছবির গল্পটা জমে ওঠে। আর খাদানে তো ভিলেন নায়ককে একবার মেরেই ফেলে, নায়ককে দ্বিতীয়বার জন্মাতে হয় সেই ভিলেনকে মারার জন্য। অর্থাৎ খাদানে দেবের পুনর্জন্মের কথা বলছি, যেখানে বলতে শোনা যায়, খোদ যিশু সেনকেই বলতে শোনা যায় যে ভেবেছিলাম তুই তোর বাপের বেটা, না, শ্যাম বাহাদুর একটাই হয়।
এখানে ডায়লগেরও প্রশংসা করতে হবে। এই খাদান সিনেমায় ডায়লগবাজিটা কিন্তু চমৎকার হয়েছে। আপনারা দেখেন যে কয়টা কমার্শিয়াল ছবি হিট, সুপারহিট, ব্লকবাস্টার হয়েছে, প্রত্যেকটা কমার্শিয়াল ছবির ডায়লগ কিন্তু হিট, সুপারহিট, ব্লকবাস্টার। একটার চাইতে আরেকটা ডায়লগ, একটার চাইতে আরেকটা ডায়লগ উপরে বা হিট বা ডেপথ বা মনের মধ্যে গেঁথে যায়। খাদানের ট্রেলারে এরকম ছয় সাতটা ডায়লগে কিন্তু দেখা দিয়ে দিয়েছে, মানে কয়েকটা এক্সাম্পল দিছে যে খাদানের ভেতরে ডায়লগটা কিরকম হবে। আমি যতটুকু ধারণা করছি খাদানের স্ক্রিপ্টটা কলকাতার কোনো রাইটার লিখলেও এই স্ক্রিপ্টটা কলকাতার বাইরের কোনো রাইটার দিয়ে, তামিলের কোনো রাইটার দিয়ে এটাকে ডক্টরিং করা হয়েছে। যদিও এখানে লেখা আছে যে story and direction Surajit Dutta, মানে ডিরেক্টর নিজেই স্টোরিটা লিখছে। তো ডিরেক্টর যখন নিজেই গল্প লেখে তখন সিনেমার কোয়ালিটি আরো কয়েক গুণে বেড়ে যায়। আপনার কয়েকটা হিট সিনেমার এক্সাম্পল নিয়ে আসেন, দেখেন সেই সব হিট সিনেমার ডিরেক্টর নিজেই স্ক্রিপ্ট রাইটার। ম্যাক্সিমাম ব্লকবাস্টার সিনেমার রিসেন্টলি, আগের তুলনায় যাচ্ছে না, রিসেন্ট কিছু ম্যাক্সিমাম ব্লকবাস্টার সিনেমার স্ক্রিপ্ট রাইটার ডিরেক্টর একজনই। যখন সে নিজে স্ক্রিপ্ট লিখে তখন তার ওই ফিল্মের ডিরেকশনে তার কন্ট্রোলটা একশত ভাগ থাকে। আরেকজন স্ক্রিপ্ট লিখতে যতটা কন্ট্রোল থাকে তার চাইতে নিজেই স্ক্রিপ্ট লিখলে, চিত্রনাট্য করলে সেটা একশত ভাগ বেশি থাকে। তো সেই জায়গা থেকে সুরজিৎ দত্ত ডায়লগ বাজিটা খুব ভালো করছে। আর একটা ডায়লগ তো না বললেই নয়, ক্ষুধার্ত বাঘ আর শ্যাম মাহাতুর লাল এই দুইয়ের সামনে আসতে নাই। অর্থাৎ ক্ষুধার্ত বাঘ আর শ্যাম মাহাতুর লাল, মানে দেবের নাম এই সিনেমায় থাকবে শ্যাম মাহাতুর। শ্যাম মাহাতুর একজন ক্ষুধার্ত বাঘ, তার সামনে আসা যাবে না, যে আসবে শেষ। কিন্তু শ্যাম মাহাতুরের বন্ধু, যাকে বলা হয়েছে লাল বাতি, লাল রাজা, শ্যাম মাহাতুরকে বলা হয়েছে নীল রাজা। গল্পের শুরুতেই দেখি, ট্রেলারের শুরুতেই দেখি এক শিশু তার মায়ের কাছে গল্প শুনতে চায় এবং সেখানে মা যখন গল্প শুরু করে, এক ছিল লাল রাজা আর এক ছিল নীল রাজা। তো লাল রাজা যখন বলে তখন একটা দরজা খুলে, দরজার ওখানে একটা লাল বাতি জ্বলে, সেখান থেকে যিশু সেনগুপ্তের পাটা বেরিয়ে আসে। তার মানে ধরে নিচ্ছি লাল রাজা যিশু সেনগুপ্ত আর নীল রাজা শ্যাম মাহাতুর। তো এই লাল রাজা আর নীল রাজা দুই বন্ধু। এই দুই বন্ধু একত্রে পুরো কলকাতার কয়লার খনি রাজ করে, কয়লার খনিটা কন্ট্রোল করে এবং সেটার উপরে একটা ডায়লগ বাজি আছে। ডায়লগটা এরকম লিখেছে যে শ্যাম শ্যামের তাকাত আর মোহনের দেমাগ, লোকে বলতো এই দুটো একদিন গোটা দেশের কয়লা খাবে।
এই দুটো একদিন গোটা দেশের কয়লা গিলে খাবে। তো শ্যামের তাকাত আর মোহনের দেমাগ, ডায়লগেই বলা আছে যে শ্যাম মাহাতুর অনেক স্ট্রং, কিন্তু তার দেমাগটা সেভাবে খাটায় না যতটা সে তার শক্তিটা খাটায়। ওদিকে মোহনলাল সে অত স্ট্রং না, কিন্তু তার দেমাগ সে খাটায়, তার স্ট্র্যাটেজিক প্ল্যানটা সে খুব ভালোভাবে ব্যবহার করে। আপনারা একটা সিকোয়েন্সে দেখবেন তার সামনে অনেকগুলো বাড়ি এবং সে প্ল্যান করছে কোত্থেকে কি করবে, এরকম একটা দৃশ্যও আছে। তো স্ট্র্যাটেজিকভাবে মোহনলাল খুব স্ট্রং। তো দুইজন যেহেতু দুই জায়গায় স্ট্রং, এখন আসছি যে আমি গল্পের চিত্রনাট্য কতটা স্ট্রং। এখন আসতেছি শুরুতে যে কথাটা বলছি, একটা সিনেমায় যখন একটা হিরো ভিলেনের সঙ্গে পেরে ওঠে না, তখনই সিনেমাটা জমে ওঠে, দর্শক শেষ অবধি লেগে থাকে যে কি হয় কি হয়। এবং এই সিনেমাতেও তাই হয়েছে। মোহনের কাছে শ্যাম মারা যাবে, মোহনের দেমাগের কাছে, মোহনের বুদ্ধির কাছে শ্যামের শক্তি পরাজিত হবে। কিন্তু শ্যামের সন্তান যখন আসবে বদলা নিতে, তখন মোহন তাকে মিসজাজ করবে। সেই সময় শ্যাম একটা মোহন একটা কথা বলে, ভেবেছিলাম তুই তোর বাপের বেটা, না শ্যাম মাহাতো একটাই হয়। এই ডায়লগের মধ্যে একই সাথে দুইটা জিনিস প্রকাশ করতেছে। একটা হচ্ছে শ্যাম মাহাতুর ছেলে, সে সে যে শ্যাম বাহাদুর মতো হইতে পারে নাই, এইটা একটা মিসআন্ডারস্ট্যান্ডিং করে মোহন, সে তাকে মিসজাজ করে। এই মিসজাজ করার কারণেই লাস্ট সিনে দেখবেন যে দেবের হাতে পিস্তলের গুলিতে একজন মারা যায়, পাশে তার মা দাঁড়ানো। তো শত্রুকে কখনো আন্ডার এস্টিমেট করতে নাই, যেটা শ্যাম মাহাতো করেছিল, পরে মোহন করেছে, এবং দুজনেরই সাথে একই ঘটনা ঘটেছে, দুজনেরই কেল্লাফতে। তো গল্পের ট্রেলারটা হওয়া উচিত, ট্রেলারটা এখানে একটু দুর্বল হয়ে গেছে আমার কাছে মনে হয়েছে। এই ট্রেলারটা হওয়া উচিত এমন যাতে গল্প না বোঝা যায়। কিন্তু এই ট্রেলারটা দেখে আমরা গল্পের অনেকটাই বুঝে গেছি যে দুইজন বন্ধু একসময় খুব ক্লোজ ছিল, একটা সময় লোভে পড়ে এক বন্ধু আরেক বন্ধুকে মেরে ফেলে এবং পরবর্তীতে সেই বন্ধুর সন্তান এসে বাপের হত্যার প্রতিশোধ নেয়। এইটা একটা কমার্শিয়াল গল্প। এই প্রতিশোধ নেয়া, এই একটা মানে খুন খারাপের প্রতিশোধ হোক, হত্যার প্রতিশোধ হোক, অপমানের প্রতিশোধ হোক, যে কোনো একটা প্রতিশোধ থাকবে, রিভেঞ্জ থাকবে। সেই রিভেঞ্জটা শেষ পর্যন্ত নায়ক নিবে এবং দর্শক তৃপ্তির ঢেকুর গিলে হল থেকে বেরিয়ে আসবে, যা তোরে মারছি, যা বহুত তো লাভ হয়েছিল, দিছি তোর খেয়াল শেষ করে।
এই যে যে তৃপ্তির ঢেকুরটা নিয়ে বেরিয়ে আসবে, এই পুরো বিষয়টা বোঝা গেছে। কিন্তু তারপরেও কিন্তু বহু অনেক কিছু থাকে যেগুলো বোঝা যায় নাই। যেমন ধরেন লাস্টের দিকে ইধিকা পাল আসে ও মাধু ও মাধু গানটা নিয়ে, সেই দেবের ছয় বছর আগের রংবাজ সিনেমার গান কোয়েল মল্লিকের সঙ্গে সুপার ডুপার হিট একটা গান। এই গান একাধিকবার শুনে নাই এরকম, ওই সময় একাধিকবার এই গান শুনে নাই এরকম শ্রোতা, গানের শ্রোতা খুঁজে পাওয়া খুব কষ্টকর হয়ে যাবে। সেই গানটাকে ট্রিবিউট করে দেব ও মাধু ও মধু গানটা আবার নিয়ে আসছে ইধিকার মুখে। এখানে একটা গিমিক দিয়ে গেছে, একটা ট্রিবিউট দিয়ে গেছে। তারপরে কিভাবে শ্যাম মাহাতুকে মোহন মারলো সেটা কিন্তু দেখায় নাই, কিভাবে মোহনকে শ্যাম মাহাতুর ছেলে মারবে সেটাও কিন্তু দেখায় নাই, কিভাবে ইধিকা পালের সঙ্গে তার দেবের দুই, একজন বাবা আর একজন ছেলে, দুই ছেলে বাবা ছেলের সঙ্গে দুই নায়িকার, আরেক নায়িকার সঙ্গে বাবার সঙ্গে যে নায়িকা তার সঙ্গে কিভাবে বন্ডিংটা হয়, কিভাবে সম্পর্কটা হয় সেটার ঘটনাটা দেখানো হয় নাই, কিভাবে ইধিকার সাথে সম্পর্ক হয় সেটার ঘটনাটা দেখানো হয় নাই। তো অনেক কিছু আছে এটার ভিতরে যেই বিষয়গুলো রিভিল করা হয় নাই। এগুলো খুঁজতে গেলে প্রচুর গল্প পাওয়া যাবে, যেই গল্পগুলো এখনো অদেখা, অজানা। তো এ তো ট্রেলার হে, পিকচার আমি বাকি হে, বিষয়টা এরকমই। গল্প বুঝতে পারছেন, কিন্তু তারপরেও ভাই এ তো এ তো শুধু ট্রেলার হে, পিকচার তো আমি বাকি হে, পিকচার তো আমি বাকি হে মেরে ভাই। বিষয়টা এরকম হয়ে গেছে যে ট্রেলারে যাই যতটুকুই বলুক না কেন, যতই বুঝেন না কেন, তারপরেও পিকচার কিন্তু এখনো বাকি। মানে এমন অনেক কিছু আছে এই সিনেমায় যেটা সিনেমা হলে গিয়ে আপনাদের দেখতে হবে এবং উপভোগ করতে হবে। তো সর্বোপরি ইন্ডিয়াতে তুফান ওয়ার্ক না করার পেছনে বা জিতের কমার্শিয়াল সিনেমা ওয়ার্ক না করার পেছনে বা দেবের কমার্শিয়াল ফিল্ম ওয়ার্ক না করার পেছনে যে কারণগুলো আছে সেই কারণগুলোর অলমোস্ট সেভেন্টি পার্সেন্ট কারণ এখানে সলভ করা হয়েছে, সেভেন্টি পার্সেন্ট রিজন এখানে ফুলফিল করা হয়েছে। স্ক্রিপ্ট শক্ত করা হয়েছে, স্ট্রং করা হয়েছে, মেকিং সুন্দর হয়েছে, বাজেট ভালো হয়েছে, কাস্টিং ভালো হয়েছে, নায়কের সঙ্গে ভিলেনের লড়াইটা ভালো হয়েছে, ভিলেনকে স্ট্রং করা হয়েছে। ইভেন যে কথাটা বলছিলাম যে ভিলেন এতটাই স্ট্রং হয়ে গেছে যে দুইটা নায়ক লাগছে একটা ভিলেনকে শেষ করার জন্য। প্রথমে বাবা পারে নাই, পরে সন্তান এসে রিভেঞ্জ দিছে।
এতটাই স্ট্রং ভিলেন। তো সেই জায়গায় এরকম একটা স্ট্রং ভিলেন হিসেবে কাস্টিং এর ডিসিশন কিন্তু একেবারে খাপে খাপ বাপের বাপ। তো পুরো ট্রেলারটা আসলে খাপে খাপ বাপের বাপ। ওই যে একটা ব্যাকগ্রাউন্ড মিউজিকে বারবার বাপ এসেছে তোর বাপ এসেছে বারবার বাজছিল। এটার colour, B G M, editing, editing M D Kalam editing করছে, কলকাতার সবচাইতে বেস্ট এডিটার ফিল্মের এমডি কালাম, সে এডিট করছে। টাইটেল এডিট করছে Dipayan Roy, cinematographer, sound designer Anindit Roy এবং কোরিওগ্রাফার শঙ্করিয়া এবং দেবরাজ ঘোষ দেবু। ডান্সের কোরিওগ্রাফি, সিনেমাটোগ্রাফি সবই কিন্তু দুর্দান্ত হয়েছে। V F X Surinder films, executive producer Surinder films. এবং আমি খুঁজতেছি ক্যামেরাম্যান, ডিওপি শৈলেশ অস্থি, শৈলেশ অস্থি, ভাই ওদের নামটা উচ্চারণ করতে আমার কষ্ট হয়ে যায়। শৈলেশের কাজ, ক্যামেরার কাজ দুর্দান্ত হয়েছে। একটা সিনেমায় ক্যামেরার কাজ খুব ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। আপনাকে পুরো গল্পটা ক্যামেরাম্যান দেখাইতেছে তার ক্যামেরা দিয়ে। তো সেইখানে একজন ক্যামেরাম্যানের ক্যামেরাম্যানের ভূমিকা ডিরেক্টরের পরেই শৈলেশ সেই ভূমিকা একেবারে ঠিকঠাক পালন করছে এখানে। তো বেস্ট অফ লাক দেবের খাদান আগামী বিশ তারিখে রিলিজ করছে। সেই সঙ্গে বিশ তারিখে অপূর্বর একটা সিনেমা আসতেছে খাদানের সাথে, বাংলাদেশে মেহজাবিনের একটা সিনেমা আসতেছে। খাদান বোধহয় বাংলাদেশে আসবে না, আসার কোনো ইনফরমেশন এখনো পাইনি। সো পাইরেটেড কপিটাই দেখতে হবে দেশে বসে। এবং খাদান সিনেমাটা দেখার জন্য আমিও মুখিয়ে আছি। আপনারা কে কে খাদান সিনেমাটা দেখার জন্য বসে আছেন, অপেক্ষা করছেন, হলে গিয়ে দেখবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন।